প্রিয় দর্শক কালাচান আইতাছে। এ ভাই কালাচান কত? আপনাকে কালাচান কত? এক লাখ পঁচাশি। এক লাখ পঁচাশি তো চলে যাচ্ছে কালাচান। বিক্রি হয়েছে মামা? কয়টা? কত? প্রিয় দর্শক দুই লাখ পঞ্চান্ন সাদাটা, মাশাল্লাহ সাদা পাহাড় সাইজের গরু এগুলা। একসাথে দুইটা তিনটা করে গরু বেরোচ্ছে, আমরা দেখি দু একটা দাম জানাই। ভাইয়া কত? চুয়াত্তর। সর্বনাশ, বিশাল সাইজের একটা সার। বড় ভাই কত দিচ্ছেন? এক লক্ষ। এক লক্ষ বরাবর। বড় ভাই কত দিলেন? এক পঞ্চান্ন। প্রিয় দর্শক এক লক্ষ পঞ্চান্ন, গলায় আবার ঝুনঝুনি মালা, মাশাল্লাহ। দাম কত চাইছিল ভাই? দুইশো পঞ্চান্ন, এক লাখই নাই। প্রিয় দর্শক বিক্রির দাম বলছে এক লক্ষ দশ হাজার টাকা চাইছে। ওই যে কাস্টমারের পাশে দাঁড়ায় রয়েছে, এক লাখ দশ হাজার চাইছে, কাস্টমার ষাট হাজার বললো মাত্র। কি মামা ষাট হাজার দেওয়া যায় না? না। কত হলে দিবা কইয়া দাও? পঁচানব্বই, ষাট হাজার পর্যন্ত বললো। খুব সুন্দর একটা মালা পরায় নিয়ে আসতেছে। বড় ভাই কত দিলেন? আশি। প্রিয় দর্শক আশি, মালা গলায় দিছে মালা, খুব সুন্দর। দর্শক পিওর একটা লাল টকটকা কালারের একটা সার আসতেছে। ভাই বিক্রি হয়েছে না নামাইলেন? প্রিয় দর্শক নামানো হয়েছে বিক্রির জন্য, হাটে মাত্র যাচ্ছে। দর্শক খুব সুন্দর একটা গরু আজকের বাজার নিয়ে নিল। ভাইয়া কত দিচ্ছেন? বরাবর হাসিল ছাড়া এক লক্ষ টাকা পড়ে গেছে। প্রিয় দর্শক সুন্দর সুন্দর গরু বেড়েছে। ভাই কত? এক পঞ্চাশ। দেড় দেড়। প্রিয় দর্শক দেড় লাখ টাকায় পাঁচজন। দর্শক খুব সুন্দর একটা সার। ভাইয়া কত দিচ্ছেন? এক পঁচাত্তর। এটা কি হাসিল ছাড়া? প্রিয় দর্শক একের কালেকশন মাশাল্লাহ, এক লাখ পঁচাত্তর। খুবই সুন্দর একটা সার আসতেছে। ভাইয়া কত দিচ্ছেন এটা? এক লাখ তিপ্পান্ন। প্রিয় দর্শক এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো। বড় ভাই কত হলো এটা? এক লক্ষ বিশ হাজার টাকা পড়ছে, হাসলি সহ ছাব্বিশ। বড় ভাই কত দিচ্ছেন? ছিয়ানব্বই।